আসসালামু আলাইকুম, back to my new video. তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে যে আমার হাতে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন, তো এই ইনকিউবেটরটি হচ্ছে 100 ডিমের একটা ইনকিউবেটর। তো কালকে হঠাৎ করে একটা ফোন আসলো যে এক আঙ্কেল ফোন দিল, বললো যে আমার একটা ইনকিউবেটর লাগবে। তো ওই আঙ্কেলে আগে আরেকবার আমার কাছ থেকে আরেকটা ইনকিউবেটর নিয়েছিল, এমনকি সেখানে সাকসেস হয়েছিল। এই জন্যই পরে আরেকটা ইনকিউবেটর কালকে আমার কাছে অর্ডার করলো। তো সেই অর্ডারটা করার পর সে বলতেছে যে আপনাকে কোন টাইমে পাওয়া যাবে? আমি বললাম যে আমাকে বিকালে পাইবেন, কারণ সকালবেলা আমার মাদ্রাসা থাকে। তো তখন বললাম যে বিকালবেলা। তখন সে বললো যে আমার সময় নেই টাইমে। তো আমি বললাম সমস্যা নেই, আপনি আগে আমার কাছ থেকে নিয়েছিলেন, তো আপনার ডেলিভারিটা আমি নিজে গিয়ে দিয়ে আসবো বাড়িতে। তো তখন চলে গেলাম আঙ্কেলের বাড়িতে। সেখানে গিয়ে দেখলাম যে আগে যে ইনকিউবেটরটা নিয়েছিল সেখানে কোয়েল পাখি বাচ্চা ফুটেছে, তো আপনারা দেখেছিলেন স্ক্রিনে। তো আঙ্কেলের কিছু মুরগিও আছে, সেগুলো দেখলাম। তো এখন চলে আসছি আমি চুরখাই বাজারে। তো চুরখাই বাজারে আসার পর প্রথমে আমি আমানুল্লাহর সাথে দেখা করলাম। তো আমানুল্লাহর সাথে দেখা করার পর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখলাম চুরখাই বাজার মুরগি, হাঁস মুরগির যে ঘরগুলো আছে সেই ঘরগুলো বিক্রি করে রেডিমেড বানানো। তো এখানে ঘরের মূল্য একদম কম, বেশি দাম না, আমি যা জিজ্ঞেস করছিলাম, তো একটার দাম 1600, একটার দাম 1800 টাকা। তো এখানে আবার কবুতরের খোপও দেখলাম, খুবই সুন্দর। তো কবুতরের খোপগুলো দাম একদম কম, 600, 450, 300 টাকা পর্যন্ত আছে। তো এখন আমি চলে আসলাম চুরখাই বাজারের ভিতরে হাফেজ টেলিকম, কাঁচা বাজারের ভিতর দিয়ে কিছুক্ষণ সামনে আসলে দেখবেন হাফেজ টেলিকম। তো এখানে আসার পর তার দোকানে অনেক কিছুই দেখলাম। তো আপনারা চাইলে এখান থেকে অনেক কিছু নিতে পারবেন। তো আরেকটা জিনিস দেখে আপনাদেরকে, সে কিন্তু সেকেন্ড হ্যান্ড মোবাইলও বিক্রি করে, নষ্ট ফোনগুলো যে আছে ওই ফোনগুলো সেকেন্ড হ্যান্ড বিক্রি করে ঠিকঠাক করে। তো দেখেন কি সুন্দর একটা মোবাইল, দেখেন ক্যামেরাটা একবার চাপ দিলে উপরে ওঠে, আবার চাপ দিলে নিচে নেমে যায়। তো সুন্দর একটা ফোন, আমার হাতে তিনটা ফোন দেখতে পাচ্ছেন। তো এই তিনটা ফোন কিন্তু সে বিক্রি করার জন্য রেখে দিয়েছে, আরও তার কাছে অনেক ফোন আছে। তো আপনারা চাইলে তার কাছ থেকে নিতে পারেন, আমাদের কথা বললে অবশ্যই কিছু ডিসকাউন্ট পাবেন। তো যদি কেউ আমাদের কাছ থেকে ইনকিউবেটর নিতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কিংবা পিন কমেন্টে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।